rajshahi তে জলবায়ু স্থিতিস্থাপকতা অভিযোজন বিষয়ে অংশীজন সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার নগরীর একটি রেস্তোরাঁয় অ্যাসোসিয়েশন ফর কমিউনিটি ডেভেলপমেন্ট এসিডির আয়োজনে ও অক্সফাম ইন বাংলাদেশের সহযোগিতায় কাল্টিভেটিং চেঞ্জ কর্মসূচির অধীনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক এটিএম গোলাম মাহবুব বলেন, জলবায়ু পরিবর্তনের সাথে নিজেদের খাপ খাইয়ে নিতে হবে, নিজেদের জায়গা থেকে শুরু করতে হবে। এই ধরনের পরামর্শ সভা আমাদের কর্মপরিকল্পনা প্রণয়নে সহায়তা করবে। বরেন্দ্র অঞ্চলকে জলবায়ু সহনশীল করে তোলার জন্য সকলের সম্মিলিত অংশগ্রহণ জরুরি। সভাপতির বক্তব্যে অধ্যাপক ডক্টর দীপকেন্দ্রনাথ দাস বলেন, খরা পরিস্থিতি মোকাবিলায় আমাদের কৃষকদেরকে ঐতিহ্যগত চাষাবাদ পদ্ধতির সঙ্গে আধুনিক প্রযুক্তি যুক্ত করতে হবে। পানি সংরক্ষণে সকলের ভূমিকা গুরুত্বপূর্ণ, তাহলে ফসলের চাষাবাদে ইতিবাচক পরিবর্তন করবে। সভা শেষে কাল্টিভেটিং চেঞ্জ প্রকল্পের প্রকল্প সমন্বয়কারী সুব্রত কুমার পাল বলেন,
সভার মূল উদ্দেশ্যটি হলো যে সরকারি এবং বেসরকারি বিভিন্ন দপ্তরের সহযোগিতাগুলো কিভাবে আমাদের এই আদিবাসী নারী কৃষকরা সহজেই পেতে পারে। কারণ আমরা মনে করি তারা যদি এই সহজে যদি সরকারি এবং বেসরকারি সেবাটি পায়, তাহলেই কিন্তু আমাদের আদিবাসী নারী কৃষকদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো তারা সহজে কাটিয়ে উঠতে পারবে।
সভায় সরকারি কর্মকর্তা, এনজিও প্রতিনিধি, আদিবাসী নারী, কৃষক সদস্য, স্থানীয় যুব গণমাধ্যম প্রতিনিধিরা অংশগ্রহণ করেন।